বাবা মিথ্যাও হতে পারে। মায়ের গর্ভে কার মাধ্যমে সন্তান আনছে সে মা জানে, ছেলে জানে না। মা তো সত্য। আর মা যে কষ্ট করে ছেলেকে মানুষ করে, বাবা তার তুলনায় অনেক কম, ফার ফার ডিফারেন্স। মাতৃশক্তির শক্তি বেশি। যে সন্তানের পিতৃমাতৃর শক্তি থাকে সেই সন্তানকে রদ করতে পারে না কেউ। তবে সেই যোগ্যতা, সেই কর্ম, সেটাকে অর্জন করতে হলে তো কর্মের প্রয়োজন, সেটুকু কিছু করতে হবে তো। তখন তো যে কথাটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে নারী নিয়ে দুটো কথা বলবো, যেটা ভারতীয় বলেছি যে নারী যেখানে আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর এই লীলা দর্শনে নারী আর পুরুষকে সমানভাবে দিয়েছেন, অর্থাৎ সংসারে থেকে হরিনাম করবো, নারী আর পুরুষ মিলন হবে এবং বিবাহ বন্ধনে বন্ধন হবে, তাদের দ্বারা পুরো জন্ম হবে এবং নতুন শিশুর জন্ম হবে, এই সৃষ্টি তারা রক্ষা করে রাখবে। যার জন্য সংসারে থেকে হরিনাম করতে বলছে, আর বলছে হাতে কাম করবা মুখে নাম করবা, এই কথা বলছে। তাহলে সেই সংসার যদি করতে বলে থাকে, তাহলে বলেই যদি থাকে, তাহলে নারী আর পুরুষের ভিতর ভাগ এই রাখে নাই, উঁচু নিচু রাখে নাই, সমান রাখছে। কিন্তু আমরা যারা যে আধ্যাত্মিক সম্বন্ধে ভাবে, যা বৈজ্ঞানিক পদ্ধতির কথা আমি বাদ দেবো, যে তুই আধ্যাত্মিক চেতনার ভেতর যখন যাওয়া হবে তখন মাতৃশক্তি হচ্ছে বড় শক্তি। আজ সেইটা যদি হয়, এই যে মতুয়াদের ভিতরে এখন ঢুকে যাচ্ছি, আমরা কেন ভুল করি, মতুয়া দর্শন কেন মানি না? আমাদের মতুয়াদের ভিতরেই এমন এমন মতুয়া আছে, এমন এমন মহৎ ব্যক্তি আছে, এমন এমন সাধক আছে, এমন এমন পাগল আছে, সে নারীর স্পর্শ নিতে চায় না। যদি নারীর স্পর্শ তুমি নিতে না চাও, তাহলে তুমি হরিচাঁদ গুরুচাঁদের লীলা দর্শন মানলে কি করে? হরিচাঁদকে মানলে কি করে? গুরুচাঁদকে মানলে কি করে? তোমার সংসারে থেকে হরিনাম করতে বলছে, তুমি সংসারী হও, আর সন্তান সন্ততি আমার দয়াল হরিচাঁদ বসে আছে, তার দেওয়ার প্রয়োজন হলে সে দেবে। আর ভালো সন্তান পেতে হলে ভালো কামনা বাসনা করে আনতে হবে, তার জন্য দায়ী ঠাকুরকে করা যাবে না। তবে সেই সংসার করার জন্য তোমাকে পাঠিয়েছে, কিন্তু সেইখানে আমার বাধা যে একজন মতুয়া ভক্ত হয়ে কেন সংসারী হচ্ছে না, কেন সেটা পালন করছো না? আবার বলছো কি, নারী যদি মন্দিরে ঢোকে, যদি অসহজ অবস্থায় ঢোকে, তাহলে মন্দিরে প্রবেশ করতে পারবে না। এটা কিন্তু লীলামৃত বলে নাই, কোথাও বলেনি। তা প্রমাণ করে গেছে আমার গোপাল সাধুর স্ত্রী। গোপাল সাধুর স্ত্রী প্রমাণ করে গেছে যে পবিত্র অপবিত্র ঠাকুর বাড়ি বুধবারের দিন ওই সেই লক্ষ্মীখালী হোক, খুলনা তো খুলনা হোক, যেমন অশ্বিনী আসতো অনেক দূরের থেকে, অনেক দূরিত্বে দূরত্বে পায়ে হেঁটে হেঁটে ওড়াকান্দি আসতো। তা কোনো একদিন মা লক্ষ্মীকালীর মা উনি রওনা হয়েছে, ঠাকুর বাড়ি যাব। ভোরে রওনা হয়েছে, হাঁটতে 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 কোথায় লক্ষ্মীকালী কোথায় ওড়াকান্দি, এটি যাইতেই ব্যাপার। সে সময় তো আর গাড়ি ঘোড়া ছিল না, কিন্তু এই যে শক্তিটা যে ওড়াকান্দি যাব, এই শক্তিটা যোগায় কে? এখন ওই লক্ষ্মীকালীতে একটা মানুষ, আমরা যারা আছি যত ভক্তরা আছি, একটা মানুষ ভোরে হাঁটিয়ে ওড়াকান্দি পর্যন্ত আসার যোগ্যতা আছে কিনা সন্দেহ আছে।
আবার ফিরে যাওয়া, আবার ফিরে যাওয়া,
আসবো, প্রণাম করবো, আবার ফিরে যাব। অশ্বিনী করেছে। যারা যারা সেই ভক্ত প্রাণ ঠাকুরের জন্য যারা মন প্রাণ সব সঁপে দেয়, তাদের দ্বারা সম্ভব, আমাদের দ্বারা সম্ভব না। তার কারণ তারা তার পাও চালাই দেয়, আবার তার পাও চালিয়ে আবার বাড়ি সঠিক জায়গায় পৌঁছে দেয়। তাই সেই মা ক্লান্ত অবস্থায় ঠাকুর বাড়ি ঢুকছে। এই যে যে নাট মন্দির, নাট মন্দির ভোজাই ভক্ত। নাট মন্দিরের মাঝখানে যে ফাঁকটা থাকে হরি মন্দির আর নাট মন্দির, ওই ফাঁকের ওখানে যে দাঁড়িয়েছে, দাঁড়ানোর পরে তখন ভক্তরা প্রণাম করতেছে, উনি প্রণাম করার সুযোগ পাচ্ছে না, দাঁড়িয়ে আছে। কোন ধ্যানে দাঁড়িয়ে আছে? ঠাকুর দর্শন করতেছে। আমরা যে দর্শন করি আর তার দর্শন হবে তার যথেষ্ট পার্থক্য আছে। দর্শন করছে আর দু চোখ দিয়ে জল ঝরছে। যদি কোনোদিন কেউ ক্লান্ত হয়ে ঠাকুর বাড়ি হরি মন্দিরের সামনে যাও, অতিরিক্ত পরিশ্রম করে যদি হরি মন্দিরের সামনে যাও, তখন তুমি যদি হরি ঠাকুরকে প্রণাম করো, গুরুচাঁদকে প্রণাম করো, তখন তোমার অশ্রুধারা নিজের দেহের থেকে বেরিয়ে আসবে। বাবা এসেছে। তখন মনে থাকে না ওটা মাটির প্রতিমা, তখন মনে থাকে না ওটা পাথর দিয়ে তৈরি করেছে, তখন মনে হয় না যে ওটা কাঠ দিয়ে তৈরি করেছে, তখন মনে হয় আমার দয়াল হরিচাঁদ ওখানে বসে আছে। দু চোখ দিয়ে জল ঝরছে, জোড়হাত করে যখন ঠাকুরকে ভিতরে গিয়ে ওই বারান্দা ঠিক সেখানে যে প্রণাম করছে, প্রণাম করার পর যখন প্রণাম করে চোখের জল নিবারণ, চোখের জল ঝরছে আর ঠাকুরকে ডাকছে, পিছন থেকে মেয়েরা বলছে যে অপবিত্র মেয়ে ঢুকছে মন্দির, অপবিত্র হয়ে গেছে, ঠাকুর আর থাকবে না। কাকে বলছে? একটা প্রকৃত ভক্ত তাকে বলছে তখন শিহরণ সকলে, কি হলো ব্যাপার? দেখে সাদা কাপড় পরে এসেছে, লাল পাড়ে শাড়ি পরে এসেছে, মন্দিরে ঢুকেছে, মেয়ে হয়েছে ঋতুবতী, সে কি করে এই মন্দিরে ঢোকে? মন্দিরে ঢোকার পর তো মন্দির অপবিত্র হয়ে গেল। আমার ঠাকুর আর এই মন্দিরে নেই। ভক্তরা বলছে এই মন্দিরে ঠাকুর নেই, ঠাকুর চলে গেল। ওড়াকান্দি থেকে ঠাকুর চলে বের হয়ে চলে গেল। কেন চলে গেল? মন্দির অপবিত্র হয়ে গেছে, যেহেতু উনি ঋতুবতী, উনি ঋতুবতী। কিভাবে বুঝলো? মানে কাপড়ের ছাপ লেগেছে। যখন প্রণাম করছে, পিছনটা যখন উঁচু হয়েছে তখন কাপড়ের ছাপ লেগেছে। ওই রক্ত যখন দেখতে পেয়েছে, সমস্ত মেয়েরা, সমস্ত পুরুষ, যারা যারা ভক্তরা সবাই শিহরণ দিয়ে উঠেছে যে অপবিত্র হয়ে গেছে মন্দির। মা আস্তে মাথাটা উঠিয়ে মনে মনে ভাবছে যে আমি অপবিত্র, আমি যে কখন ঋতুবতী হয়েছি তা তো আমি জানি না, আমি তো কখন ঋতুবতী হব তাও আমি জানি না। ঠাকুরকে মনে পড়েছে, আমি ঠাকুরকে দর্শন করতে যাব, আজকে আমি এসেছি, আমি কি অপরাধী? আজকে আমার জন্য এই হরি মন্দির থেকে ঠাকুর চলে যাবে। তা আমি নারী হয়ে জন্মগ্রহণ করেছি, তবে আমি কি আজকে ঠাকুরকে তাড়াবার জন্য আমার জন্ম হয়েছে? এই ওড়াকান্দি ধামে আসলে সবাই পূর্ণ সঞ্চয় করে, রোগ থেকে মুক্তি হয়, ব্যাধি থেকে জ্বালা থেকে যন্ত্রণা জুড়ে যায়।
হ্যাঁ।
আজকে আমার কারণের জন্য ঠাকুর ঠাকুর ঘর থেকে চলে যাচ্ছে। সমস্ত ভক্তরা বলছে তাহলে আমি কি অপরাধী? যখন হৃদয়ঙ্গম করছে, করতে করতে সে মোচ্চা খেয়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে গড়াগড়ি দিচ্ছে, চোখের জল ঝরছে, আর সমস্ত ভক্তরা বলছে যে তুমি একটা কলঙ্কিনী মহিলা, তুমি আজকে করলেটা কি? কেন তুমি মন্দিরে অপবিত্রতা করলে? কেন মন্দিরে তুমি ঢুকলে?
ওরে বাবা।
সমস্ত ভক্তরা যে যা পারছে তাই বলছে। তখন উনি যখন মাথা উঁচু করে দাঁড়িয়ে বলছে যে আমি জানতাম না, আমি জানতাম না আমি ঋতুবতী হয়েছে, যদি আমি জানতাম। তার কারণ জানে না, যারা ঠাকুরকে ডাকতে ডাকতে মতহারা হয়ে যায় তারা বুঝতে পারে না আমার কাপড় আছে পরনে, না আমি উলঙ্গ, না আমি ঋতুবতী, না আমি কোন অবস্থায় আছি।
আহা।
যারা ঠাকুরের চিন্তা করতে করতে হাঁটে তখন তার সেই জ্ঞান।
থাকে না।
আমি জানি না, সত্যি আমি জানি না। আর আমার না জানা অবস্থায় যদি ঠাকুর চলে যায়, তো এই অপরাধীকে কিভাবে তোমরা গ্রহণ করে নেবে? নাও, যে সাজা দিলে পারে ঠাকুর থাকে, আমাকে সেই সাজা দাও। ঠাকুর যাতে না যায় সেই সাজা দাও। বাবা গুরুচাঁদ নাট মন্দিরে গদি ঘরে বসে আছে, নিয়ে যাও সেখানে আমাকে। আমার বাবা গুরুচাঁদ যে মন্দিরে বসে আছে সেখান থেকে আমাকে যে বিচার করে দেবে আমি সেই বিচার নিয়ে চলে যাব। তবু যে ঠাকুর ঘরে মানুষের কল্যাণের জন্য, পাপি তাপিকে উদ্ধার করার জন্য এসেছে, সেই ঠাকুর যেন না চলে যায়। হ্যাঁ, তাই হবে। আদালতে নিয়ে চলো, কোর্টে নিয়ে চলো। কোন কোর্টে? আমার গুরুচাঁদের কোর্টে। সেখানে সকলে নিয়ে যাচ্ছে। মেয়েটা দু চোখ ধরে জল ঝরছে আর হাঁটছে, দু চোখ ধরে জল ঝরছে আর হাঁটছে। আর পিছনে যারা ছিল সবাই কলঙ্কিনী মেয়ে বলছে, কলঙ্কিনী মেয়ে। কিন্তু তারা জানে না যে কত বড় ত্যাগী ভক্ত, এটা হয়তো তারা জানে না। বাবার কাছে নিয়ে গেছে সমস্ত ভক্তরা, যে বলছে বাবা গদি ঘরে ঠাকুর, মন্দিরে ঠাকুর নেই, ঠাকুর চলে গেছে। কেন চলে গেছে? এই ঋতুমতী মেয়ে মন্দিরে যে প্রণাম করেছে এবং মন্দিরকে স্পর্শ করেছে, মন্দিরে ঠাকুর থাকতে পারে না, আমার দয়াল হরিচাঁদ থাকতে পারে না। বাবা বলছে কে? মা যে বলছে আমি সেই কলঙ্কিত মেয়ে, তোমার চরণে তুমি স্থান দাও, তুমি যে বিচার করবে আমি সেই বিচার গ্রহণ করে নিয়ে যাব। তার কারণ ভক্তের জয় হোক। আমাকে তুমি যা করলে ভালো হয় তুমি তাই করে দাও, কিন্তু এই কলঙ্কের হাত থেকে আমাকে বাঁচিয়ে দাও, ঠাকুর জন্য ওড়াকান্দি থেকে না। বাবা গুরুচাঁদ তো ভগবান, সে বলছে বাবা তুমি জানো না ঋতুবতী মেয়েরা মন্দিরে যায় না, মন্দিরে প্রবেশ করতে নেই, এটা তো পূর্বপুরুষ থেকে বলছে, তুমি জানো না? মা বলছে আমি জানলে তো যেতাম না বাবা, আমি যে কখন ঋতুবতী হয়েছে আমিও জানি না, আমিও বুঝতে পারিনি। এর ভিতর পাশের দিয়ে এক ভক্ত দাঁড়িয়েছে।
বাবা আমি দুটো কথা বলব। যখন কোর্ট এখানে বসেছে, বাবা যখন জজ হিসেবে জজের আসনে বসে আছে, তাহলে আমি দুটো কথা বলবো, আমাকে বলার অনুমতি দাও। বাবা বলছে হ্যাঁ। তার কারণ এই ভক্তের বাজারের সমস্যা ভক্তরাই মিটাতে পারে, গুরুচাঁদ পারে না। হরিচাঁদকে রাখার অধিকার গুরুচাঁদের নেই, হরিচাঁদকে রাখার অধিকার আছে ভক্তদের। ভক্তরা যখন ডাকে আমার হরিচাঁদ সেখানে আসে, তাহলে ভক্তরাই পারবে সমাধান দিতে। বলো তুমি কি বলবে? বলছে বাবা ভুল হলে ক্ষমা করো। যে ঋতুমতী জন্য আজকে উনি অপবিত্র হয়েছে, যে ঋতুমতির জন্য উনি অপবিত্র হয়েছে, আমি সেই ব্যাপারে দুটো কথা বলতে চাই। বলো। আমি বলতে চাই এই কথা, সৃষ্টির যদি প্রয়োজন থাকে, সংসার যদি করতে হয়, স্বামী স্ত্রী নিয়ে যদি সংসার করতে হয়, সংসার যদি পুনর্জন্ম সৃষ্টি করতে হয়, তাহলে স্বামী স্ত্রীর প্রয়োজন। আর স্বামী স্ত্রীর প্রয়োজন যদি হয় তাহলে নারীর প্রয়োজন। আর নারীর যদি প্রয়োজন হয়, যে নারীর নারীত্ব নেই, যে নারী ঋতুমতী হয় না, সে নারী হচ্ছে বন্ধা। তো বন্ধা নারীর তো সন্তান হতে পারে না। একটা বন্ধা নারীর কি করে সন্তান হবে? আর যদি